ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান। ইহুদি জাতির পথ প্রদর্শনের জন্য হজরত মুসা আলাইহিসসালামের উপর তাওরাত, খ্রিস্টানদের জন্য হজরত ঈসা আলাইহিসসালামের উপর ইনজিল এবং মুসলমানদের জন্য শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআন নাজিল করেছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। এজন্য এই তিন ধর্মের অনুসারীদেরকেই কোরআনের ভাষায় বলা হয় আহলে কিতাব। যদিও বর্তমানে ইহুদি ও খ্রিস্টানরা তাদের মূল ধর্মগ্রন্থ থেকে যোজন যোজন দূরে সরে গেছে, এমনকি তারা নিজেদের সুবিধামতো তাদের ধর্মগ্রন্থে আমূল পরিবর্তনও নিয়ে এসেছে। আহলে কিতাব হবার কারণে এই তিন ধর্মের মধ্যে মূল্যবোধ, আদর্শ ও নীতিমালার দিক থেকে কিছুটা মিল থাকবে, এটাই স্বাভাবিক। বিশেষ করে ইহুদিদের সাথে মুসলিমদের অনেক মিল রয়েছে। ইসলাম ইহুদি জাতির ইতিহাসকে নিজেদের ইতিহাসের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করেছে। বনি ইসরায়েলকে ইসলামে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ধারণা হিসেবে গণ্য করা হয়। ইহুদি ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ নবী মোজেস বা মুসা আলাইহিসসালামকে ইসলামেও একজন গুরুত্বপূর্ণ নবী ও বার্তাবাহক হিসেবে সম্মান করা হয়েছে। কোরআনুল কারিমে হজরত মুসা আলাইহিসসালামের আলোচনা অন্য যে কোনো ব্যক্তির চেয়ে বেশিবার এসেছে এবং অন্য যে কোনো নবীর তুলনায় তার জীবন সম্পর্কে বিস্তৃত বর্ণনা রয়েছে। কোরানে বনি ইসরাইল ও ইহুদিদের কথা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উল্লেখ রয়েছে প্রায় পঞ্চাশটি স্থানে এবং তাদের সম্পর্কে হাদিস রয়েছে অসংখ্য।